আর কয়েকদিন পরেই ধনতেরাস, আর আপনার পরিবারের সমৃদ্ধি, সুখ ও সৌভাগ্যের শুভারম্ভ করুন সোনার গহনা দিয়ে। আপনারা এই ধনতেরাসের শুভারম্ভ করুন অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসের সাথে, কারণ আনন্দ উৎসবে উপহারে অনন্য অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমস। এখানে আপনারা পাবেন একশো শতাংশ হলমার্কযুক্ত সোনার গহনা। উলুবেড়িয়ার বুকে সবথেকে কম মজুরিতে এখানেই গহনা প্রস্তুত করা হয়। সম্পূর্ণ নিজস্ব কারখানায় অভিজ্ঞ কারিগর দ্বারা গহনা প্রস্তুত করা হয়। এখানে আপনারা পেয়ে যাবেন লাইট কালেকশনের বিপুল সম্ভার। আর এই অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসে ধনতেরাস ধামাকা অফার শুরু হয়ে গেছে। এই দুর্দান্ত অফারটি সাতই অক্টোবর লক্ষ্মী পুজোর পরের দিন থেকেই শুরু হয়ে গেছে, আর অফারটি চলবে কুড়ি অক্টোবর কালী পুজোর দিন পর্যন্ত। এই অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসের ঠিকানা উলুবেড়িয়া নোনা বটতলা, গরুহাটা মোড়, হাওড়া। অর্ণার এই ধনতেরাস ধামাকা অফারে আপনারা মাত্র এগারো হাজার টাকায় কেনাকাটায় পেয়ে যাবেন hotpot, bowl set, silver showpiece. রয়েছে পঁচিশ হাজার টাকার কেনাকাটায় dinner set, hotpot, coffee set, silver showpiece. রয়েছে একচল্লিশ হাজার টাকার কেনাকাটায় ট্রলি ব্যাগ, ননস্টিক কড়াই, বোল সেট, সিলভার শোপিস। আপনার উনষাট হাজার টাকার কেনাকাটায় উপহার হিসেবে পাবেন ট্রলি ব্যাগ, ডিনার সেট, হাতঘড়ি, ননস্টিক কড়াই, হটপট, সিলভার শোপিস। এবং সাতাত্তর হাজার টাকার কেনাকাটায় পাবেন gas oven, trolley bag, nonstick কড়াই, হটপট, সিলভার শোপিস। পঁচানব্বই হাজার টাকার কেনাকাটায় হলমার্ক সোনার নাকছাবি, mixer grinder, dinner set, nonstick কড়াই, সিলভার শোপিস। এক লাখ চোদ্দো হাজার টাকার কেনাকাটায় আপনারা পেয়ে যাচ্ছেন সোনার পলা আংটি, হলমার্কের gas oven, trolley bag, mixer grinder. আপনারা এক লাখ পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায় পাবেন হলমার্ক সোনার পলার লেডিজ আংটি, induction home theatre, dinner set, হাতঘড়ি। আর এক লাখ নব্বই হাজার টাকায় কেনাকাটায় আপনারা পাবেন হলমার্ক সোনার পলার লেডিস আংটি, bicycle, trolley bag, silver showpiece, হাতঘড়ি। আর দু লাখ উনচল্লিশ হাজার টাকার কেনাকাটায় আপনারা পাবেন হলমার্ক সোনার পলার লেডিস আংটি, air cooler, mixer grinder, trolley bag, dinner set. আর তিন লাখ টাকার কেনাকাটায় আপনারা পাবেন বত্রিশ ইঞ্চি smart T V, home theatre, trolley bag. আর তিন লাখ সত্তর হাজার টাকার কেনাকাটায় পাবেন fridge, dinner set, trolley bag. চার লাখ চল্লিশ হাজার টাকার কেনাকাটায় পাবেন বত্রিশ ইঞ্চি L E D smart T V, air cooler, dinner set. পঁয়ষট্টি গ্রাম সোনা কেনাকাটায় পাবেন এক টন এসি। একশো গ্রাম সোনার কেনাকাটা করলে পেয়ে যাবেন এসি, ফ্রিজ, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। মনে রাখবেন, এই সবকটি উপহারই নিশ্চিত উপহার। এছাড়াও আপনারা অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসের এই ধনতেরাস ধামাকা অফারে পেয়ে যাবেন গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এখানে আপনারা মান্থলি স্কিমের সুবিধা পেয়ে যাবেন। অর্ণার হলমার্ক গহনা নকল প্রমাণিত করতে পারলে পাবেন পাঁচ লাখ টাকা পুরস্কার। মনে রাখবেন, এই অফার কিন্তু চলবে আগামী কুড়ি অক্টোবর পর্যন্ত। তাই এই ধনতেরাসে আপনার মনের মতো উন্নত মানের গহনার জন্য আজই যোগাযোগ করুন অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসের সাথে। গহনা সহ যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন nine eight seven four four seven eight one three seven অথবা nine eight seven four four seven eight one three eight অথবা nine eight seven four four seven eight one nine two এই নাম্বারে।
হ্যাঁ, আপনাদের অর্ণা জুয়েলার্স প্রত্যেক বছরই ধনতেরাসের নিত্য নতুন অফার তো নিয়ে আসে, আপনারা জানেন। তো এবছর আরও বেশি চমক আছে আমাদের মানে ধনতেরাসের অফার গিফট।
আপনারা দেখতে পাবেন স্ক্রিনে এগারো হাজার টাকা থেকে কেনাকাটার পরেই আমাদের গিফট, একসাথে একদম তিনটে চারটে করে গিফট আছে, যে কোনো একটা নয়, একেবারে পাবেন তিনটে চারটে। যে কটা স্ল্যাব আপনি কিনবেন, কে পঞ্চাশ হাজার টাকার মাল কিনবেন কি এক লাখ টাকার মাল কিনবেন, যে স্ল্যাবে যা আছে একসাথে চারটে পাঁচটা সব গিফট একসাথে পাবেন আপনি।
তো কত টাকা থেকে কেনাকাটা শুরু করলেন না, কি গিফট দিচ্ছেন?
হ্যাঁ, কত টাকা করে আপনাকে ক্যামেরাটাকে সামনে আনতে বলবো, একটু দেখাতে বলবো। এখানে এগারো হাজার টাকার কেনাকাটা থেকেই আমাদের গিফট অফার শুরু আছে। এগারো হাজার টাকার কেনাকাটা আপনি হটপট, বল সেট, সিলভার শোপিস তিনটেই পাবেন। পঁচিশ হাজার টাকার আপনি যদি আবার কেনাকাটা করেন তাহলে dinner set, hotpot, coffee set, silver showpiece সবগুলোই পাবেন। এইরকমভাবে সব স্ল্যাব করা আছে। একচল্লিশ হাজার টাকায় ট্রলি ব্যাগ, ননস্টিক কড়াই, বাউল সেট, সিলভার শোপিস এগুলো পাবেন। আবার আপনি পঁয়ষট্টি গ্রাম যদি কেনাকাটা করেন তাহলে এক টনের একটা এসি পাবেন আপনি। একশো গ্রাম কেনাকাটার উপরে থাকছে একটা এসি, একটা ফ্রিজ, একটা TV, এই তিনটেই, যে কোনো একটা নয়, আমাদের কাছে এগুলো সবগুলোই পাবেন আপনি। আচ্ছা, আমাদের তো এই গিফটগুলো আপনারা শুনলেন, এই গিফটগুলো তো পাচ্ছেনই, কিন্তু এই গিফট সাথে সাথে কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটাও পাবেন। মজুরির উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটাও কিন্তু একসাথেই পাবেন, আলাদা না যে ফিফটি পার্সেন্ট মজুরি আলাদা পাবো না হলে গিফট পাবো না, গিফট মজুরি দুটো একসাথেই পাবেন আপনি। গিফটও পাবেন, সাথে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ও পাবেন মজুরির উপর। আমাদের হলমার্ক সোনা নশো ষোলো একদম এইচইউআইডি। আমাদের হলমার্ক সোনা ভুল প্রমাণ করতে পারলে আপনারা দিয়ে আমরা পাঁচ লক্ষ টাকা পুরস্কার।
আর মান্থলি স্কিমের কি ব্যবস্থা আছে?
মান্থলি স্কিমের তো ব্যবস্থা আছেই, প্রত্যেক মাসে আপনি টাকা জমিয়ে আপনার জিনিস করতেই পারেন। আপনি যদি টাকা জমিয়ে জমিয়ে করেন, এগারো বারো এক বছরের জন্য আপনি যদি টাকা জমান, সেই টাকাটা আপনি কিছু কিনলে তার মজুরি আপনাকে দিতে হবে না, মজুরি একদম ফ্রি। অফারটা আমাদের সাত তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত অফার শুরু হয়ে গেছে। লক্ষ্মী পুজোর পরের দিন থেকে অফার চলছে, কুড়ি তারিখ পর্যন্ত চলবে। আপনারা যত সম্ভব তাড়াতাড়ি চলে আসুন, ভিড় এড়াতে সকাল সকাল আসুন। একদম যখনই জিনিস কিনবেন সঙ্গে সঙ্গে আপনি জিনিসও নেবেন, হাতে গিফটও বাড়ি নিয়ে যাবেন। হ্যাঁ, কিছু মানুষের তো আছে যারা পরে কেনাকাটা করতে হবে, এখন হয়তো অফারটার জন্য কিনতে পারছেন না, তাদের জন্য বলছি আপনারা অফারটা বুকিং করে যেতে পারেন। আজকে অফারটা বুকিং করলে আপনি কিছু কিছুদিন পরে এসেও জিনিস কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন।
সে অফারটা পাবে।
সামান্য কিছু বুকিং করে অফারটা বুকিং করে রাখতে পারেন,
কিছু অ্যাডভান্স করে গেলে
কিছু অ্যাডভান্স করে আপনি খালি বুকিং করে যাবেন, আপনার জন্য অফারটা থাকবে। আপনি পরে যখন নেবেন অফারটা আপনার থাকবে, গিফটও পাবে, আবার ডিসকাউন্টটাও পাবে, অফারটা পাবে।
মানে গিফটও পাবে, ফিফটি পার্সেন্ট।
এই ধনতেরাসে অর্ণার সাথে শুভারম্ভ করুন আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি।